মালিককে ডাকবা, আমি মালিককে রাজি খুশি করবা। আর তামাম দুনিয়ার মাঝে চন্দ্র সূর্য নক্ষত্র রাজি সহ যত মাখলুকাত তুমি দেখো রে বান্দা, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তামাম দুনিয়ার সমস্ত জিনিসগুলোকে আমি আল্লাহ তোমার গোলামি করার জন্য বানিয়ে দিলাম। কথা বুঝে আসছে? একমাত্র জিন জাতি এবং মানুষ জাতি পৃথিবীর মাঝে চন্দ্র সূর্য নক্ষত্র রাজি থেকে শুরু করে নিয়ে দুনিয়ার মাঝে আমরা আমাদের চোখ দিয়ে যা কিছু দেখি আর যা দেখতে পারি না, দুনিয়ার মাঝে অনেক জিনিস আছে আমরা আজ পর্যন্ত দেখি নাই। সমুদ্রের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণী বসবাস করতেছে। ওই পাহাড়ের মাঝে জঙ্গলের মাঝে লক্ষ লক্ষ প্রাণী বসবাস করে। জমির মধ্যে কত প্রাণী আছে আমরা আজ পর্যন্ত দেখি নাই। আকাশের মধ্যে চন্দ্র থেকে শুরু করে নিয়ে তারকারাজি, গ্রহ নক্ষত্র যত কিছু দেখা যায় সব কিছুর বেলায় আল্লাহ তাআলা ঘোষণা করলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। বান্দা তুমি যা দেখো আর যা দেখো না, আমি আল্লাহ সবগুলোকে বানাইছি তোমার ইবাদত করার জন্য, তোমার দাসত্ব করার জন্য। আর তোমারে আমি বানাইলাম, তোমাকে আমি বানাইছি একমাত্র আমার দাসত্ব করবা, আমার গোলামি করবা। বান্দারে আমার, তোমার কপালকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাত দিয়ে সুন্দর করে ডলে ডলে মায়া করে বানাইলাম। তোমার ঠোঁটগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে আদর করে করে ডলে ডলে সুন্দর করে বানাইলাম। তোমার যে জবানটা আমি আল্লাহ তাআলা দিছি রে বান্দা, এই জবানটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়ার মায়ার সঙ্গে মহব্বত করে রে বান্দা, আমি আমার কুদরতি হাত দিয়ে তোমার জবানটাকে ফিট করে দিলাম। কেন রে বান্দা জানো? জানো, তোমাকে যে কপালটা আমি আল্লাহ দান করলাম, এই কপালটা দিয়ে যেন তুমি দুনিয়ার জমিনের মধ্যে আমার কুদরতি কদমের মধ্যে সিজদা দাও। শুধু কি তাই বান্দা, তোমার যে জবানটা দিলাম আমি আল্লাহ, এই জবান দিয়ে, জবানের কথা বলার শক্তি দিয়ে তুমি তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, তোমার বাবার কলিজাটা শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। তুমি তোমার মাকে মা বলে ডাক দাও, তোমার মার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। তোমার ভাইকে ভাই বলে ডাক দাও, চাচাকে চাচা বলে ডাক দাও, দাদাকে দাদা বলে ডাক দাও, সবার কলিজা ঠান্ডা হয়ে যায়। বান্দারে, আমি তোমার জবানের দিকে ঠোঁটের দিকে তাকাইয়ে থাকি। আমি আল্লাহ না তোমার জবানটা দিলাম, এই জবানে কথা বলার শক্তি না আমি মালিক তোমাদেরকে দিয়েছি।
শুধু কি তাই, দুনিয়ার মধ্যে যে শক্তি তুমি অর্জন করো, যেই জিনিসগুলো খায়া তুমি শক্তি অর্জন করো, যেই জিনিস খাওয়ার পর পান করার পরে তোমার শক্তি হয়, তামাম দুনিয়ার সমস্ত খাদ্যগুলো আমি আল্লাহ তোমারে দিলাম। সব কিছু দেওয়ার পরে রে বান্দা, আমি তোমার জবানের দিকে তাকায় থাকি, কখন সিজদার মধ্যে যায় আমার বান্দা আমার কুদরতি কদমের মধ্যে কপালটা লাগাইয়া একবার ডাক দেয় সুবহান রাব্বিয়াল আলা, একবার ডাক দেয় বলে সুবহান রাব্বিয়াল আলা। বান্দা, আমি তো তাকায় থাকি মায়া নিয়ে, দয়া নিয়ে। আমার বান্দা যাকে আমি অত্যন্ত দয়ার মায়া করে বানাইলাম।